নমস্কার বন্ধুরা, ভয়াল গল্প স্বল্প অডিও চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের শোনাব লাশ কাটার মুহূর্তে। প্রতিটা এমবিবিএস স্টুডেন্টের মধ্যেই আমাকেও পড়তে হয়েছিল এফএমটি বা ফরেন্সিক মেডিসিন অ্যান্ড টেকনোলজি। সত্যি বলতে কি, ওই পেপারে আমার অনার্স ছিল। ইন্টার্নশিপের পর বসে আছি পোস্ট গ্র্যাজুয়েট দেবো বলে। কাকতালীয়ভাবে নোটিশটা চোখে পড়ল, মেডিকেল কলেজগুলোতে ফরেন্সিক ডিপার্টমেন্টে পার্ট টাইমার নিচ্ছে। ভাবলাম বসেই তো আছি, চেম্বার করার সময় নেই, পড়ার এত চাপ, এই পার্ট টাইমটা করাই যায়। কপাল ঠুকে সমস্ত রিকোয়ার্ড ডকুমেন্টস নিয়ে গেলাম স্বাস্থ্য ভবনে ইন্টারভিউটা দিতে। কাজটা হয়েও গেল। ন্যাশনাল মেডিকেল কলেজ, মানে আপনারা চেনেন যেটাকে চিত্তরঞ্জন মেডিকেল কলেজ বলে, তারই মর্গের ডাইসেকশন রুমে আমার ডিউটি। বেশ ভালোই চলছিল। তবে একদিন এক ঘটনা ঘটল, যার জন্য চাকরিটা আমায় ছেড়ে দিতে হলো। দিনটা ছিল মঙ্গলবার। আমার ডিউটি সন্ধে 7টা থেকে পরের দিন সকাল 7টা অবধি। এপ্রিলের শেষের দিক, বিকেলের পর আকাশ কালো করে এলো। সেদিন কাজ তেমন কিছু ছিল না। 6টার মধ্যে হসপিটালে ঢুকে গেলাম, বৃষ্টিটা নামার আগেই। স্টাফ ক্যান্টিনে আড্ডা মেরে 7টায় ডিউটি জয়েন করেছি। আগের দিনের কিছু ইনিশিয়াল পিএম রিপোর্টসের ফাইন্ডিংস লেখা বাকি, সেগুলো লিখতে লিখতে প্রায় 9টা হয়ে গেল। নিচে ফোন করে ডিনারটা দিয়ে যেতে বললাম। ডিনার খেয়ে বসে আছি, হঠাৎ টেলিফোনটা বেজে উঠল।
একটা বডি পাঠাচ্ছি, রেজিস্টার কপিতে সই করিয়ে নেবেন। ওকে, ডোমগুলো এখনও আসেনি, একটু দেখে নেবেন।
বলে ফোনটা কেটে দিল। মিনিট 10-এর ভিতরে করিডোরে পায়ের আওয়াজ পেলাম। বাইরে বেরিয়ে দেখি স্ট্রেচারে করে সাদা কাপড়ে ঢাকা একটা মৃতদেহ আসছে। পিছনে চারজন পরিবারের লোক বা ওই জাতীয় কেউ। হসপিটাল বয় দুটো লাশ ঘরে ঢুকিয়ে চলে গেল। আমি ওই চারজনকে দাঁড় করিয়ে ভিতর থেকে রেজিস্টার খাতাটা আনলাম। একটা জায়গায় সই করিয়ে স্লিপ হাতে দিলাম আর ওদেরকে বললাম, এটা নিয়ে গিয়ে নিচের অফিসে দেবেন। এই বলে ওদেরকে নিচে চলে যেতে বললাম। যাওয়ার আগে চারজনকেই ভালো করে দেখলাম। প্রত্যেকের মুখে শোকের ছায়া নেমেছে। খাতাটা রেখে ভাবছি ডোম না আসা অবধি প্রাথমিক রিপোর্টটা সেরে নেব। এমন সময় দরজায় টোকা পড়ল। পিছন ফিরে দেখি একটু আগের সেই চারজনের একজন।
ডাক্তারবাবু, একটু দেখি শুনি কাটবেন, বড় সাধে শরীরটা ছিল গো, ওইভাবে দেখতে ভালো লাগবি না।
আমি একটু থামলাম। আচ্ছা, ইনি কিভাবে মারা গেলেন? উনি উত্তর দিলেন,
মিস্ত্রির কাজ করতো, ভেড়া ভেঙে পড়ে গেছে।
আমি অল্প দু এক কথায় ওনাকে নিচে পাঠিয়ে দিলাম। এটাই সব থেকে খারাপ লাগে, পরিবারের লোকেদের এই কষ্ট। দুটো রোজগারের জন্য গিয়ে লোকটা প্রাণ হারালো। রাবার গ্লাভস পরতে পরতে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো নিজের অজান্তেই। গ্লাভস গলিয়ে মৃতদেহের সামনে গিয়ে দাঁড়ালাম। মুখ অবধি সাদা চাদরে ঢাকা। এমার্জেন্সি রুম থেকে এভাবেই পাঠানো হয় দেহ। আমি টুলসগুলো পাশের পাত্রটায় রেখে মুখ থেকে কাপড়টা সরালাম, আর সাথে সাথে আমার মাথাটা ঘুরে গেল। চোখটা কেমন ধোঁয়া হয়ে গেল। পিঠ বেয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। কপালের একদিক থেকে অন্যদিকে ফেটে হাঁ হয়ে আছে, রক্তে ভেসে যাচ্ছে মুখ। কিন্তু এসবের জন্য আমি ভয় পাইনি। একটু আগে যে লোকটা আমার সাথে কথা বলে গেলেন, আমার সামনে এখন মরার বিছানায় শুয়ে তিনি। পড়ে যেতে যেতে কানে বাজতে থাকলো সেই কথাগুলো,
একটু দেখি শুনি কাটবেন ডাক্তার, একটু দেখি শুনি কাটবেন।
ভয় কখন মানুষকে জাপটে ধরে তা কেউ জানে না। সে আসে নিঃশব্দে এবং এমন জায়গা থেকে আসে যা আমাদের কল্পনারও অতীত। আজকের গল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। আমরা থাকছি প্রতিদিন রাত 10টায়। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।